Carolina Parakeet. বন্ধুরা, এই প্যারট ছিল পাখিদের মধ্যে সবচেয়ে সুন্দর এক প্রজাতি, যা দক্ষিণ পূর্ব আমেরিকার জঙ্গলে বাস করত। এদের খাদ্য ছিল মূলত ফল এবং বীজ। এরা বিশেষভাবে ককেল Bird নামক এক ধরনের গাছের বীজ খেতে খুব পছন্দ করত। এই বীজগুলো অত্যন্ত বিষাক্ত হওয়ায় এগুলো খেয়ে প্যারাকিট পাখিগুলো নিজেরাও বিষাক্ত হয়ে যেত। তবে এদের বিলুপ্তির কারণ ছিল ভিন্ন। উনিশশো সালের শুরুতে আমেরিকার মানুষ সত্যিকারের পশম বা পালক দিয়ে তৈরি পোশাক পছন্দ করত। সেই সময় একটি বিশেষ ধরনের টুপি চলছিল, যাতে ক্যারোলিনা প্যারাকিটের পালক ব্যবহার করা হতো।